দাদা, এত লোকের জমায়েত, কি ব্যাপার?
বলো বলো, তুমি বলো। এত লোকে জমায়েত।
আজ আমরা ক্লাব প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে এসেছি। আজ আমাদের টিমের এই অবস্থা কেন সেই জন্য।
কোথা থেকে এসেছো আপনার?
আমরা সব ফ্যান ক্লাব আছে, আমরা আছি বটতলা মিডিয়া
সমস্ত
কটা ফ্যান ক্লাব আছে?
ফ্যান ক্লাব থেকে।
ফ্যান ক্লাবগুলোর নাম যদি একটু বলো।
টোটাল 25টা ফ্যান ক্লাব, সবার প্রতিনিধি এখানে এসছে, সবার ফ্যান মেম্বাররা এসছে, সবাই এসছে।
তোমাদের তিনটে দাবি কি? মূল তিনটে দাবি?
আমাদের মূল দাবি হচ্ছে সর্বপ্রথম যে এত দিন হয়ে যাচ্ছে আমরা সব মেম্বাররা আসছি খেলা দেখতে, কিন্তু আমরা ফ্যান ক্লাব আসছি, এখনো পর্যন্ত আমরা মেম্বারশিপ পাচ্ছি না। আমরা আজকে চাই যে আমাদের একটা মেম্বারশিপ যেন দেওয়া হয়, লাইফ মেম্বারশিপের ব্যবস্থা বা ইয়ারলি মেম্বারশিপগুলো যেন দেওয়া হয়।
সেখানে তো মোটা টাকা দিতে হবে।
সে দেবো আমরা। আমরা যখন এত খরচ করে কাজ ছেড়ে আসছি খেলা দেখতে, যদি আমাদের ক্লাবের উন্নতি হয় আমরা কেন দেবো না? ক্লাব যদি ভালো দল করে, আমরা যদি সাহায্য করতে পারি তো আমাদের জন্য আমাদের ভালো, আমাদের ক্লাবের উন্নতি হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
এমন কিছু মেম্বারও নেই Mohammedan স্পোর্টিংয়ে, খুব বেশি লাইফ মেম্বারও নেই।
না খুব বেশি মেম্বারশিপ নেই তো। আমরা চাইছি আমরা মেম্বার হব, কিন্তু আমরা মেম্বার হতে পারছি না। আমাদের সব মেম্বারদেরই ইচ্ছা ফ্যান ক্লাবদের ইচ্ছা।
তোমরা যখন রেগুলার খেলা দেখতে এসেছো, অনেক আশা নিয়ে শুরু করেছিলে এবারে ISL, এই যে আজকে আজকে বটমে আছে, মোহামেডান প্রথম দিকে ভালো খেলছিল, তারপরে ছন্দপতন, তোমাদের কি মনে হয় ঠিক মতো কি টিমটা হ্যান্ডেল করা হয়নি?
না, আমাদের শুরুটা ঠিক করেছিল, কিন্তু
ভুল দল গঠন, ভুল দল গঠন, ভুল দল গঠন,
হ্যাঁ,
ভুল দল গঠন। ISL টিমই না তো রেজাল্ট যেমন হওয়ার কথা তেমনই হচ্ছে। দল গঠনই ভুল হওয়ার।
বিদেশি রিক্রুট, বিদেশি রিক্রুট
অ্যাভারেজ ISL মানের একটাও নেই, সবকে জোর করে ধরে আনা হয়েছে। মার্কেট ভ্যালু যে দেখানো হচ্ছে তার কিঞ্চিতের বঞ্চিত তারা, তার মানে পারফরমেন্স ছিল না। মান যে কি চলেই না, কলকাতা লিগে চলে না, তার মার্কেট ভ্যালু দেখাচ্ছে 2.5 ক্রোড়।
খেপের মাঠেরও প্লেয়ার,
এই তো অবস্থা।
মাঞ্চকি খেপের মাঠেরও প্লেয়ার নয়।
কারণ প্লেয়ারদের স্যালারি আছে, স্যালারি পাচ্ছে না।
প্লেয়ারদের স্যালারি ঠিক মতো দেওয়া হচ্ছে না।
তো।
যারা ইনভেস্টার আছে, ইনভেস্টারদের
ইনভেস্টার ইনভেস্ট করবে কেন ক্লাব যদি না শেয়ার ছাড়ে?
শেয়ার ছাড়ছে না, তো ইনভেস্টার টাকা খরচা করবে কেন? টাকাটা খরচা করা তো যায়।
হ্যাঁ, শেয়ার ছাড়ার একটা কুকুরছানা দেখানো হচ্ছে অনেক দিন ধরে, এই ছাড়ছি ছাড়বো, এই
শেয়ার নিয়ে কোনো কথাই হচ্ছে না। ছাড়ছি ছাড়বো বলে আজ 2 মাস ধরে তো
শুধু আশাই দিচ্ছে, আমাদের ফ্যানদেরকেও সেই আশাটাই দিচ্ছে, কিন্তু কোনো কাজের কাজটাই হচ্ছে না।
দীর্ঘসূত্রিতা। তোমরা কার দ্বারস্থ হয়েছো? ইয়ে আমাদের কামারদা,
ক্লাব প্রেসিডেন্ট ববিদা।
ববিদা,
ববিদার দ্বারস্থ হয়েছি আমরা, ববিদার কাছে এসেছি যে কি ব্যাপার আমাদের, আমরা তো কত সহ্য করব, আমরা তো সাপোর্টার দিনের পর দিন মাঠে আসছি, হতাশা হয়ে ফিরে যাচ্ছি, আর কত সহ্য করবো, কতদিন চলবে আর? আমাদেরও তো লাগছে মনে, আমরা আর কতদিন সহ্য করবো এই নিয়ে।
দীর্ঘদিন আমরা আজ আসছি মাঠে, এইভাবে হতাশা হয়ে ফিরে যাচ্ছি। এত কষ্ট করে সবাই খেলা দেখতে আসছে হাওড়া জেলা থেকে, মানে যার আসতে 3 ঘন্টা সময় লাগে এরকম ফ্যান ক্লাব আছে, মধ্যমগ্রাম হাওড়া জেলা থেকে সব আসছে, কিন্তু এইভাবে হতাশা হয়ে ফিরে আর কতদিন?
মধ্যমগ্রাম, ডায়মন্ড হারবার থেকে, অনেক দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচা করে সবাই আসছে।
সব জিনিসের তো একটা ইতি আছে, শেষ আছে, শেষটা কবে আমরা ওইটাই আজ জানতে এসেছি।
আরেকটা ব্যাপার, ইনভেস্টার বলছে এখনো ক্লাব আমাদের শেয়ার দেয়নি। তাহলে ইনভেস্টারেরও তো একটা কর্তব্য যে আমি আগে শেয়ারের যে পদ্ধতিটা আছে সেটা আগে জানবে তো। 4 বছর ধরে একটা ইনভেস্টারকে শেয়ার দেয়নি, সে ইনভেস্ট করলো কেন? এটাও একটা কিন্তু খুব বড় প্রশ্ন চিহ্ন রয়ে যাচ্ছে,
না, এখানে একটা তোমাদের একটা
বড় কোশ্চেন চিহ্ন,
কোশ্চেন চিহ্ন রয়ে যাচ্ছে
না, 51% Mohammedan sporting এর কাছে আছে, 49% বাংকার হিলের কাছে আছে। এবার চুক্তি মতো 10% শেয়ার বাড়তি বাংকার হিলের কাছে যাবে, 61 হবে বাংকার হিলের, 39 হবে Mohammedan sporting এর।
61%।
এবং চুক্তি মতো এবার বাংকার হিল তার যে 61% শেয়ার দীপক ভাই সেটা কাউকে দিতে পারেন লগ্নি আনার জন্য, তা কত পার্সেন্ট দেবেন সেটা তার ব্যাপার।
সে তার ব্যক্তিগত ব্যাপার।
তার ব্যক্তিগত।
যাই হোক, এই যে তোমরা যেটা বলছো 4 বছর ধরে শেয়ার হস্তান্তর হয়নি, হস্তান্তর একটা হয়েছে, কিন্তু I league থেকে ISL এ ওঠার পরে যে 10% বাড়তি দেওয়া ছিল সেটা আটকে আছে যতদিন না এই লাস্ট মিটিংটা হয়েছে। সেদিনকেও অনেক সাপোর্টার তোমরা এসেছিলে, পুলিশ পোস্টিং ছিল, আমরা দেখেছি।
হ্যাঁ, আমরা এসেছিলাম সবাই।
আরেকটা জিনিস, যখনই মানে প্লেয়ার মানে উইন্ডো খোলে তখনই ঝামেলাটা এদের একটু বেশি হয়।
কেন হয় এটা?
কেন হয়? ট্রান্সফার উইন্ডোর সময় ঝামেলা প্রত্যেক বছর, প্রত্যেকবারে হয়েছে, প্রতি বছর।
প্রত্যেক প্লেয়ার যখন নেওয়ার সময় হয় তখনই এই গন্ডগোলগুলো কেন আসে? তার আগে সবাই, তার আগে তো সব ঠিকঠাক স্মুথ থাকে, কিন্তু যখনই একটা প্লেয়ার নেওয়ার হয়, সিজন শুরু হচ্ছে, প্লেয়ার নেব, গন্ডগোল হলো।
এটা আগের বছরও দেখেছি,
আবার আমরা দেখছি জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আসছে, আবার গন্ডগোল শুরু হয়ে গেল।
জানুয়ারি উইন্ডোতে।
এটাকে শুধু শুধু ইনভেস্টার আর কর্মকর্তাদের মধ্যে গট আপ করে ভাঁওতা, নাকি দর্শকদের সাপোর্টারদের ভাঁওতা দেওয়া হচ্ছে কি? এটাই আমরা জানতে চাইছি।
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, তোমার কাছে আসবো, তুমি তো খুব পরিচিত মুখ, কি বলবে?
কি করবো, টাকা দেবে না কি খেলবে কার টাকা দিচ্ছে না, কি বলবো?
সমস্যার সমাধান হবে না যতক্ষণ না শেয়ার ট্রান্সফার হবে। যেটা ছোট সাপোর্টার হিসেবে যেটা বুঝি বাংলা কথা, শেয়ার ট্রান্সফার হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা আমার মনে হয়।
কিন্তু এটা হচ্ছে না,
কিন্তু হচ্ছে না এটা কেন? সেটা আপনারা তো আমাদের থেকে প্রশ্নটা আরো ঘুরিয়ে
আমরা করেছি,
ভালোভাবে করতে পারবেন, যেহেতু আপনাদের পাওয়ার আছে প্রশ্ন করার। হ্যাঁ,
আমাদের কোনো পাওয়ার নেই, মানুষ যা চায় মানুষের প্রশ্ন তুলে ধরাটাই, সাধারণ সদস্য সমর্থকদের বক্তব্যটা তুলে ধরাটাই আমাদের কাজ।
সেটাই আমাদের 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 প্রতিনিধি হিসেবে
আমাদের পাওয়ার হচ্ছে ওইটুকুই।
আপনারা করুন প্রশ্ন, আমাদের তো কথা শুনছে না।
আমরা তো বলছি, বলছে অন প্রসেস আছে, আইনজ্ঞরা কথা বলছেন।
এই আজকে Mohammedan sporting সকলের কাছে হাসির পাত্র হয়ে গেছে।